স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। বোমা আতঙ্ক নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রোম থেকে আসা একটি ফ্লাইট নিরাপদে ঢাকায় অবতরণ করেছে। বুধবার সকাল নটা বিশ মিনিটে ফ্লাইটটি অবতরণের পর দুশো পঞ্চাশ জন যাত্রী এবং তেরো জন ক্রুকে নিরাপদে নামিয়ে আনা হয়। শাহজালাল বিমানবন্দরের কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, বিমানের রোম ফ্লাইটে বোমা আছে বলে অচেনা নম্বর থেকে ফোন পাওয়ার পর যথাযথ প্রোটোকল অনুসরণ করে ব্যবস্থা নেওয়া হয়। যাত্রী ও ক্রুরা সবাই ভালোভাবে টার্মিনালে নেমেছেন। তবে মনে হচ্ছে ওটি একটি উড়ো খবর ছিল। সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের ভেতর থেকে মাহফুজুর রহমান রাজু নামের এক শ্রমিকের গলা কাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার সকালে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের স্বজন ও কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কর্তৃপক্ষ জানায়, পানির পাম্পে চুক্তিভিত্তিক শ্রমিক হিসেবে কাজ করা মাহফুজুর রহমান রাজু মঙ্গলবার সন্ধ্যায় কাজ শেষে আর বাসায় ফেরেনি। বুধবার সকালে খামারের ভেতরের একটি সড়কের পাশে তার গলা কাটা মরদেহ পাওয়া যায়। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে হাসপাতালে পাঠিয়েছে। নিহতের স্বজনদের দাবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন এলাকায় একটি চা দোকান নিয়ে স্থানীয়দের সাথে রাজুর বিরোধ চলছিল। ফরিদপুরের মধুখালীতে অভিযানকালে মাদক কারবারিদের হামলায় জেলা গোয়েন্দা পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। আহতরা হলেন উপপরিদর্শক জব্বার হোসেন, দেওয়ান মোহাম্মদ সবুর এবং এএসআই শফিকুল ইসলাম। তারা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অতিরিক্ত পুলিশ সুপার জানান, গত রাতে ডুমাইন বাজারে মাদক ও জুয়ার আসরে অভিযানে যায় ডিবি পুলিশের সাত আট সদস্যের একটি দল। এ সময় দুজনকে মাদক সহ আটক করা হয়। তখন জুয়ার আসর থেকে টাকা সহ অন্যান্য সরঞ্জামও জব্দ করা হয়। এক পর্যায়ে মাদক ব্যবসায়ীরা পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। মাঘ মাসের শীতের তীব্রতা ও হিমেল বাতাসে জবুথবু উত্তরের জনজীবন। লালমনিরহাটে ঘন কুয়াশায় দিনের বেশিরভাগ সময় ঢাকা থাকছে চারদিক। দুপুর পর্যন্ত দেখা মেলে না সূর্যের। এমন অবস্থায় স্থবির হয়ে পড়েছে লালমনিরহাটের জনজীবন। আবহাওয়া অফিস আবহাওয়া দেশের জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। কনকনে ঠান্ডায় কাজে বের হলেও ভোগান্তিতে পড়ছেন শ্রমজীবীরা। মাঘের শীতে কাবু পঞ্চগড়ের জনজীবন। হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। বুধবার সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস।
ঘন কুয়াশায় প্রায় সাড়ে ছয় ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। বিআইডব্লিউটিসি জানায়, সকাল সাড়ে নটায় দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল শুরু হয়। এর আগে মঙ্গলবার মধ্যরাত তিনটা থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। এ সময় ফেরি চলাচলের চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্ট অস্পষ্ট হয়ে যায়। দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। এতে ঘাট প্রান্তে যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান, কাঁচামাল ভর্তি ট্রাক নিয়ে বিপাকে পড়েন চালকরা। দেশের অন্যতম বৃহৎ চালের মোকাম কুষ্টিয়ার খাজানগর, যেখানে অন্তত পঞ্চাশটি অটো রাইস মিল রয়েছে। তবে বেশিরভাগেরই নেই নিজস্ব কোনো বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা। এ কারণে মিলের বর্জ্য যাচ্ছে কৃষি জমিতে, নষ্ট হচ্ছে পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
এটি কুষ্টিয়ার খাজানগরের দেশ এগ্রো অটো রাইস মিল ও Chishtia agro food auto rice mill. এই দুই অটো রাইস মিলের বর্জ্য এসে পড়ছে পার্শ্ববর্তী একটি বিদ্যালয় সহ বসত বাড়ি ও কৃষি জমিতে।
মশার কামড়, পচা পানিতে গন্ধ, থাকতে পারি না।
বাচ্চাদের স্কুলে যাওয়ার সমস্যা হচ্ছে।
বৃষ্টি কাদা হলে হাঁটু সমান পানি হয়, কেউ রাস্তাতে বেরোতে পারে না। এমনিতে রুগী হলেও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সমস্যা।
এবার আমাদের ধান লাগানো হয়েছিল, তো ধান আমরা বিক্রি করতে পারি নাই।
দূষণের কারণে দুর্গন্ধ ও মশামাছির পাশাপাশি নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন অনেকে।
এত পরিমাণ পানি, পোলাপানি গা সবারই দায় হয়ে গেছে, আর পচা পানিতে মশায় আমরা থাকতে পারিনি।
দুই বছর হইলো আমার এই জায়গাতে এত পানি পরিমাণ শোধ যায়, সে আমার এই ধাড়ি মারি সব পড়ে যায় পানিতে হইলো, ধাড়ি এসে আমরা ফের বানছি।
এবারে একই কথা, তোমাদের সমস্যা হলে তোমরা এখান থেকে জায়গা বেশি চলে যাও অন্য জায়গায়।
প্রতিকার কিরা করব? আমার লোক নাই, আমরা গরিব মানুষ, আমাদের দেখে পছন্দ করে না।
এলাকাবাসীর অভিযোগের বিষয়ে নিজেদের পক্ষে সাফাই গাইলেন অভিযুক্ত চাল কল মালিক।
আট লক্ষ টাকা খরচ করে আমি এখানে পাইপ বসাচ্ছি এবং সেই পাইপ দিয়ে দেড় বছর পানিও গেছে। আমার শিল্পের উপরে আমার আঘাত আনার চেষ্টা করা হচ্ছে, এখান থেকে লোক যে আমার পানি বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন জেলা প্রশাসক।
যে রাইস মিলের যে কমপ্লেনটি এসছে সেটি আমরা সরেজমিনে গিয়ে আমাদের প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করে দেখব। যদি দেখি যে এটা আইনের ব্যত্যয় হয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠান এই কাজগুলি করছেন তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
দ্রুততম সময়ে সমস্যা সমাধানের দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তা কক্ষ।
সময় বাঁচিয়ে ট্রেন পরিষ্কারে গতি আনতে রাজশাহীতে স্থাপন করা অটোমেটিক ট্রেন ওয়াশিং প্ল্যান্ট চালুর কিছুদিন পরই বন্ধ হয়ে গেছে। দুটি প্ল্যান্টে আঠারো কোটি টাকা খরচ হলেও এখন ম্যানুয়াল পদ্ধতিতে চলছে ট্রেন পরিষ্কার কার্যক্রম।
বিশাল বড় শেডের ভেতরে সেন্সর, ওয়াটার স্প্রের জন্য হাই স্পিড নজেল ও ব্রাশ। এর বাইরে আরও একটি শেডে রয়েছে কন্ট্রোল প্যানেল, সেখান থেকে নিয়ন্ত্রিত হয় ওয়াশিং প্ল্যান্ট। পনেরোটি কোচের জন্য পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে মাত্র দশ মিনিট, যেখানে ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন পরিষ্কারে অন্তত পৌনে এক ঘন্টা সময় লেগে যায়। প্ল্যান্টটির কার্যক্রমে সরাসরি জড়িত শ্রমিকরা জানান, রাজশাহীর ট্রেন পরিষ্কারের আধুনিক এই কর্মযজ্ঞ চলে মাত্র তিন মাস। বর্তমানে এই কার্যক্রম বন্ধ রয়েছে, চলছে ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন পরিষ্কারের কাজ।
এটা চালু হওয়ার পরে অন্তত মাস তিনেক চলেছে আর কি, এরকম ভালোই চলেছে। তারপরে আস্তে আস্তে এটা নষ্ট হয়ে গেছে, এটা কোনো কাজ করে না তো।
অনেক রক্ষণাবেক্ষণ খরচ হওয়ার কারণে ধরেন এটা আসলে ব্যয়বহুল। আমাদের হ্যান্ডমেডের যে ম্যানগুলো দিয়ে আমরা কাজ করি ম্যানুয়ালি, এটা আমাদের জন্য ধরেন কম কষ্টের হয়।
তিন চারটা চালু ছিল, ওগুলো দিয়ে কাজ চলছিল, চলতে চলতে আবার ওইগুলোও নষ্ট হয়ে যায়।
তবে রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, প্ল্যান্টটি প্রথম দুই বছর সচল ছিল।
তো একুশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর এটা কার্যক্রম ওদের ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড সহ চালু ছিল এবং তখন আমার জানা মতে ভালোই চলেছে বলে আমি শুনেছি। এখন এটা বন্ধ আছে একটা কারণে, সেটা হলো যে সফটওয়্যারের কাছে প্রবলেম, তাদের সাথে কন্ট্রাক্ট শেষ।
প্ল্যান্টটি ইনস্টলের আগে যাচাই বাছাই করা উচিত ছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রি শিপমেন্ট ইন্সপেকশন করলেও বোঝা যেত যে আসলে আমাদের দেশের যে কোচগুলো সেটার ওয়াশিংয়ের জন্য এই প্ল্যানটা আমাদের কতটুকু কার্যকরী হবে সেটা বোঝা যেত। আমার মনে হয় এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে প্ল্যান্ট সিলেকশনের সিদ্ধান্ত নিলে সেটা বেশি কার্যকরী হতো।
দুই হাজার একুশ সালের আট নভেম্বর আঠারো কোটি টাকা ব্যয়ে ঢাকা ও রাজশাহীতে অটোমেটিক ট্রেন ওয়াশিং প্ল্যান্ট স্থাপন করে বাংলাদেশ রেলওয়ে। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। শপথ নেওয়ার পর প্রথম দিনই চীনের আমদানিকৃত পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন তিনি। ট্রাম্প বলেন, চীন থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে আসে আগামী এক ফেব্রুয়ারি থেকে সেসব পণ্যের উপর দশ শতাংশ অতিরিক্ত আমদানি শুল্ক আরোপ করা হবে। নির্বাচনী প্রচারণায় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশকৃত সব চীনা পণ্যের উপর ষাট শতাংশ শুল্ক আরোপ করতে ইচ্ছুক। এর আগে যুক্তরাষ্ট্রের দুই প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর ভিডিও কলে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কৌশলগত অংশীদারিত্ব আরও উন্নত করার প্রস্তাব দেন তারা। মঙ্গলবার এই দুই বিশ্ব নেতা ভিডিও কলে কথা বলেন। এ সময় পুতিন বলেন, অর্থনৈতিক, বাণিজ্যিক ও জ্বালানি খাতে দুই দেশের সহযোগিতাপূর্ণ সম্পর্ক যে গতিতে এগোচ্ছে তাতে তিনি সন্তুষ্ট। ভবিষ্যতেও এই গতি অব্যাহত থাকবে বলে আশা করছেন তিনি। পুতিনের কথায় সায় দিয়ে জিনপিং বলেন, পারস্পরিক সমঝোতা এবং বন্ধুত্বপূর্ণ ও বিস্তৃত অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতাপূর্ণ সম্পর্ক চীন রাশিয়া সম্পর্কের মূল ভিত্তি।
গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করলেও অধিকৃত পশ্চিম তীরে হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। মঙ্গলবার জেনিন শহরে চালানো হামলায় নিহত হন অন্তত দশ জন। মঙ্গলবার অপারেশন আয়রন ওয়াল নামে এ অভিযান শুরু করে ইসরায়েল। তারা বলছে, জঙ্গি নেটওয়ার্কগুলো ধ্বংস করার জন্য পশ্চিম তীরে অভিযান চালানো হচ্ছে। এদিকে রাফার ধ্বংসস্তূপের মাঝে গত দুই দিনে একশো বিশটি গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। যুদ্ধবিরতির পর গত তিন দিনে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশ করেছে দুই হাজার চার শতাধিক ত্রাণবাহী ট্রাক। এর মধ্যে আটশো সাতানব্বইটি ট্রাক ঢুকেছে মঙ্গলবার। প্রবেশকৃত ট্রাকগুলোর মধ্যে পঞ্চাশটি ছিল জ্বালানিবাহী, বাকিগুলোতে ছিল ময়দা, শাকসবজি, মাংস, ওষুধ, চিকিৎসা উপকরণ ও তাঁবু। খেলার খবর। দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে ষাট রানে হারিয়ে তিন ম্যাচ সিরিজের সমতা ফেরালো বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে টসের আগে ব্যাট করতে নেমে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে একশো চুরাশি রানে অল আউট হয় বাংলাদেশ। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি একশো বিশ বলে আটষট্টি রান করেন। এছাড়া সোভানা মুস্তারি তেইশ ও স্বর্ণা আক্তার একুশ রান করেন। জবাবে ম্যাচ সেরা নাহিদার তিন উইকেট শিকারে পঁয়ত্রিশ ওভারে একশো চব্বিশ রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে এই সিরিজে অন্তত দুই ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে। তাই শেষ ম্যাচটি জিতলেই লক্ষ্য পূরণ হবে জ্যোতি বাহিনীর। একদিন বিরতির পর আজ আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। চট্টগ্রামে দুপুর দেড়টায় প্রথম ম্যাচে চিটাগং কিংস খেলবে ঢাকা ক্যাপিটালের বিপক্ষে। আট ম্যাচে পাঁচটিতে জয়ী চিটাগং আছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, তবে এখনও প্লে অফ নিশ্চিত নয় তাদের। বিপরীতে ঢাকার জন্য প্লে অফের আশা শেষ, তবে বাকি ম্যাচগুলো তাদের জন্য মর্যাদার লড়াই। সন্ধ্যা সাড়ে ছটায় ফরচুন বরিশালের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল আছে পয়েন্ট টেবিলের তিনে, আর প্রতিপক্ষ খুলনার জন্য বাকি ম্যাচগুলো বাঁচা মরার লড়াই, কারণ তারা আছে টেবিলের পাঁচে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাতে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ অস্ট্রিয়ার ক্লাব রেডবুল সালসবুর্গ। খেলা শুরু বাংলাদেশ সময় রাত দুটায়। একই সময় ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে পিএসজির। আরেক ম্যাচে আর্সেনাল খেলবে ডায়নামো জাগ্রেবের বিপক্ষে।
চ্যাম্পিয়ন্স লিগের রাজা বলা হয় যাদের, সে রিয়াল মাদ্রিদ এবার যেন নিজেদের হারিয়ে খুঁজছে। নতুন ফরম্যাটে ক্লাবটি ছয় ম্যাচ খেলে তিন জয়ের বিপরীতে সমান তিন হারে আছে ভীষণ শঙ্কায়। লিগ পর্যায়ে রিয়ালের বাকি আছে আর দুই ম্যাচ। জয় ভিন্ন অন্য কিছু ঘটলেই শীর্ষ আট থেকে ছিটকে পড়ার শঙ্কা আনচেলত্তি শিষ্যদের, তখন খেলতে হবে প্লে অফ। তাই প্রতিপক্ষ সালসবুর্গ হলেও ভিনি রদ্রিগোদের এই ম্যাচকে হালকা করে দেখার সুযোগ নেই। এর আগে উনিশশো আটানব্বই নিরানব্বই মৌসুমে দুই ক্লাবের সবশেষ দেখায় পাঁচ এক গোলে জয় পায় লস ব্লাঙ্কোস। শীতের রাতে গরম ম্যাচ রয়েছে আরও। চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকার লড়াই হবে ম্যানচেস্টার সিটি ও মেসি এমবাপ্পের সাবেক ক্লাব পিএসজির মধ্যে। দুই ক্লাবই দাঁড়িয়ে খাদের কিনারে। সিটির দুই জয়, দুই ড্র আর দুই হারের বিপরীতে ফরাসি ক্লাবটির তিন হার, দুই জয় ও এক ড্রয়ে অবস্থান আরও শোচনীয়।
চলতি ফুটবল মৌসুমে সিটি যেখানে ডুবছে ভাসছে, সেখানে আরেক ইংলিশ ক্লাব আর্সেনাল ছুটছে দুর্দান্ত গতিতে। চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট টেবিলেও তাদের অবস্থান বেশ সুদৃঢ়। তার উপর প্রতিপক্ষ ক্লাব ক্রোয়েশিয়ান হওয়ায় রয়েছে বেশ বাজে রেকর্ড। দেশটির কোনো ক্লাবই অ্যাওয়ে ম্যাচে কখনো ইংলিশ দলের বিপক্ষে জয় পায়নি। তাই এমিরেটসে ডিনামো জাগরেবের বিপক্ষে বেশ আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামবে গানাররা। বায়ার্ন মিউনিখ ছয় ম্যাচে চার জয় নিয়ে কিছুটা স্বস্তিতে রয়েছে। প্রতিপক্ষ ফেনর্ডের বিপক্ষে দু হাজার এক দুই মৌসুমে দুই পর্বের ম্যাচে একটিতে ড্র করলেও আরেকটিতে জয় পেয়েছিল বায়ার্ন। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।